আজ পুরো পাহাড় হয়ে আছে খাবারের। আমি কি টক খাই তার থেকে ডবল টক। চিনি দেওয়া হয়েছিল প্রায় চার চামচ মতো চিনি। আজ প্রায় পনেরো দিন থেকে এই কলটা নিয়ে ভুগছিলাম। সত্যি অবাস্তব আর অলৌকিক টাইপের ঘটনা। হ্যাঁ, যেখানে কালকে রাতে বলে দিল যে আজকে মিস্ত্রি আসছে, যা হবে পাল্টাতে হবে বা ওয়াশ করতে হবে, পরিষ্কার করতে যা করতে হবে সব তোমাদের খরচ। ওটা এই যে পরিষ্কার করব। তার আগে দীপকে বললাম যে এখানে অনেক জুতো আছে যেগুলো পরার মতো না, আমি সেগুলো বাইরে করো, এই জায়গাটা তাহলে একবারে গুছিয়ে আমি মুছে বেরিয়ে যাবো। কত কাদা কাদা হয়ে আছে। কাচলাম, বাথরুমে গেছিলাম, একবারে কেচে বেরিয়ে এসেছি। ক্লিপ নিয়ে যেতে ভুলে গেছি। বালিশগুলো রোদে দিয়েছি, এত ঘাড়ে ব্যথা হচ্ছে, এত ঘাড়ে ব্যথা হচ্ছে যে কি বলবো, ধারণার বাইরে। যেমন দীপের ঘাড়ে ব্যথা তেমন আমার ঘাড়ে ব্যথা। আমার তো মনে হচ্ছে ঘাড় উঁচু হয়ে আছে পেছন দিকটা। এই দড়িটাও নিচে নেমে গেছে। এখন যে দীপকে বলবো যে একটু টাইট করে দিতে, ওরও হাতে জোর নেই। তো কালকে ভিজানো ছিল যে কাচবো বলে রাত্রে, তো রাত্রে তো আর হলো না ঝড় বৃষ্টির জন্যে, ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তো আর আমি ইচ্ছে করে কাচলাম না যে থাক, এমনিতেই থেকে থেকে এত হাঁচি পড়ছে, ফট করে ঠান্ডা লেগে গেলে আবার সমস্যা আছে, কাশি হয়ে যাবে আবার সর্দি থেকে। কতটা একদম পুরো কাদা। রান্নাটা বসিয়ে দিই, সন্ধ্যের দিকে যাব বাজার চাল আনতে। এখন আপাতত এক কিলো চাল আনতে বললাম। ওই যে আজকে খাচ্ছে বাবু বেদানা, সেই হনুমান জয়ন্তী।
না।
না না আমি খাবো না, ওরে বাবারে
কেন?
না। সকাল থেকে এত রোদ, এত গরম, সব কিছু রোদে দেওয়া হলো, ওদিকে কাঁচাও হলো, এখন মেঘ উঠে, এত মেঘ উঠেছে মনে হচ্ছে নামলো কি নামলো। এদিকে বেলকানিতেও মেলা আছে, সে বেলকানিতে যেটা মেলা আছে ওটা ভিজলেও কোনো যায় আসে না, কিন্তু বালিশগুলো দিয়েছিলাম রোদ দেখে, এত ঘাড়ে ব্যথা। তো যাই হোক, এখন দেখা যাক ওই জানে ও কি করবে। আর এখন কচুর তরকারিটা বসাবো, কেন কচু হতে সময় লাগবে, তো কচুটা এদিকে হতে থাকবে আর বাকি আমি সমস্ত কিছু এদিকে আমার মতো করে গোছাতে থাকবো। কচুটা বসিয়ে দিই। কচুটা রেখেছিলাম নারকেলের জন্য, যে নারকেল দিয়ে করবো বলে, তো আর এর মধ্যে তো আর বাজার গেলাম না। আজকে ভেবেছিলাম যে একটু বড় মাথা পেলেও নিয়ে আসবো, লাউটা আছে, লাউটা দিয়ে না মাথা দিয়ে করবো। অনেকদিন হলো খাইনি, ডালে তো খাওয়া হয় না, দীপ খায় না, আর আমি আমি খেতেও পারি না, একার জন্য হয় না। ভেবেছিলাম যে তাহলে একটা বড় মাথা পেলে নিয়ে এসে লাউটা দিয়ে রান্না করবো, এদিকে শাক আর এক মাছ আছে, মাছের ঝোলটা করে নেবো, ব্যাস হয়ে যাবে। তো আর যাওয়া হলো না, থাক কি করবো, থাক লাউটা নাই রেখে দিই, কালকে করা যাবে বা রবিবার দিন করা যাবে। লাউটা খুব সুন্দর, এবার লাউটা না খুব ভালো পেয়েছি।
পাকা আর কাঁচা মিক্সড আছে, কিছু করার নেই। তিনটে না চারটে করলা ছিল, দেখছি যে ওটা কাঁচা, বাকি পেকে গেছে। পাকা করলা ভালো লাগে খেতে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ঝাল ঝাল করে। কচু শাক হয়ে গেছে, আর অনেক সবজি ফেলে দেওয়া হলো, ক্যাপসিকাম, পেঁপে, কুমড়ো, আর যেন কী ছিল, মিষ্টি আলু, এগুলো ফেলে দিয়েছি, নষ্ট হয়ে গেছে। দীপকে বললাম যে যত তাড়াতাড়ি পারো ফ্রিজের চাবিটা ঠিক করো, মানে নিতে পারছে না গরমের জন্য, ওকে বাড়াতে হবে। তো যাই হোক, চলো এখন ফটাফট রান্নাটা করে নিই। যে ভাত বসিয়ে দিয়েছি, এটা কালকে রাত্রে ভাত তোর মধ্যে দিয়ে দেবো। এই এতটুকু ভাত যেটুকু খাওয়ালে হয়ে যেত, কিন্তু কী দিয়ে খাওয়াবো, ওর জন্য তরকারি হয়নি এখনও পর্যন্ত। আর ফ্রিজে দেখতে হবে কি কি আছে। আর চাটনিটা ওই আমে আমের রস বলছি, দেখছো, আমের চাটনিটা মিষ্টির রস দুটোকে ঠিক করতে হবে, প্রচণ্ড টক। আজ প্রায় পনেরো দিন থেকে এই কলটা নিয়ে ভুগছিলাম। তোমরা দেখেছো কত সরু জল পড়ছিল সুতার মতো। তোমরা যে আজকে ভিডিওটা দেখছো সেটা হলো তিন দিন আগেকার ভিডিও। হ্যাঁ, তো পনেরো দিন ধরে ভুগছি জল নিয়ে। এবার যাই হোক বলা হয়েছে, তো ওরা মনে হয় ব্যস্ত আছে, আসতে পারছে না। তো কালকে বৌদি এসেছিলো, বললো যে জানিয়েছি, মনে হয় ব্যস্ত আছে। যাই হোক অসুবিধা নেই, আসলেই তো ঠিক হয়ে যাবে। তো এবার জল পড়ছে দেখো, জল জোরে চলে এসছে। মানে ওরও একটা মিনিয়া ছিল হয়তো যে ডাক্তার দেখালেই ঠিক হয়ে যাবো, আমার শরীর খারাপ, আমার শরীর অসুস্থ। তো যেই বলা হয়েছে সেই ঠিক হয়েছে। দীপ আবার ফোন করলো বাড়ির দাদাটাকে, ও বলছে যে নিচে একটা চাবি আছে, ওই চাবিটাকে না খোলো আর একবার বন্ধ করো, অনেক সময় ঠিক হয়ে যায়। এবার তো আমি তো জানি যে বেসিনের নিচে কোনো চাবি নেই, ওই বেসিনের চাবি আছে বেলকানিতে, দীপ জানে না ওটা। কারণ কি হয়েছে, তো আমার না নেই, এটা অনেকদিন আগে আমি দেখেছি, যেদিন আসি সেদিনই দেখেছি। তো যাই হোক ও এখন ঠিক হয়ে গেছে। তো আমি দীপকে বললাম যে বেশি আর ঘোরাঘুরি করো না, ও মিস্ত্রি যেদিন আসছে আসছে, যদি আবার প্রবলেম হয় তখন না আবার বলা যাবে, অসুবিধা নেই। কেন জল আবার আগের মতো পড়তে শুরু করে দিয়েছে। এবার মিস্ত্রি যদি এসে দেখে যে এরকম ব্যাপার, বলবো কোনো কিছুই প্রবলেম হয়নি, কি দরকার আছে। ওই ছাতু গুললাম, দীপকে ছাতু দিয়েছি, আমি একটু ছাতু খেয়ে নেবো। আর এখন ছাতুওয়ালাকে পাওয়া যাবে না, ওই ছাতু একদম ছোলা ভাঙিয়ে ছাতু দেয়, একশো কুড়ি টাকা কিলো নেয়। তো ওটা আমার লাভ আছে, এই ছাতুগুলো তো মিক্সড ভেজালের মধ্যে, তো অগত্যা খেতে হয়। তো সেটাই গল্প করছিলাম যে হয় একদম আটটার সময় আসে, তখন তার আওয়াজে আমার ঘুম ভাঙে, তখন কোনো দিকেই হয় না, মানে আমি নিজে একটু ফ্রেশ হবো কি আর বাইরে বেরোবো কি, চলে যাই, বাসি মুখ নিয়ে ওভাবে যাওয়াও যায় না। আর এখন যে সকাল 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 বলছি, মানে ঠিক টাইম মতো যে উঠে যাচ্ছে ঘুম থেকে, কোনো কোনো সময় চলেও আসে, তো সেই টাইমে আমার হাতে টাকা থাকে না, বা কারোর কাছেই টাকা থাকে না, সেই টাইমে আর নেওয়া হয় না। তো এখন আর টিক্কি পাওয়া যাবে না তাদের।
আমি কি টক খাই তার থেকে ডবল টক। চিনি দেওয়া হয়েছিল, প্রায় চার চামচ মতো চিনি দিয়েছি। আর কাটার সময় মনে হচ্ছিলো যে ভীষণ টক হবে, তো সেইভাবে আমি সেভাবে আমি চিনি দিয়েছি যে টক মিষ্টি সমান সমান থাকবে। এবার যখন মুখে দিয়েছি মানে গাল দাঁত একদম ছিটপিটিয়ে দিয়েছে, সেটা রাখাই আছে। তো ওটা আজকে ঠিক করে নেবো, মিষ্টির রস আছে সেটা দিয়ে ঠিক হয়ে যাবে। মাকে বলছি মাকে বলছি মা তুমি যদি থাকতা তুমি লাফ দিয়ে উঠতে যদি আমি বলছি তুই টক খাস তার থেকে আমি তার থেকেও মারাত্মক টক, যদি সর্বনাশ। ফটাফট রান্নাটা করি। আর এদিকে যে আলু আর পটল কেটে রেখেছি, মাছটা বার করে ফ্রিজটা ওই জন্য খোলা হলো কিন্তু ভুলে গেলাম। আর কয়েকটা জিনিস আছে সেগুলো বার করে গরম করতে হবে। মাছটা আজ আমি ধুয়ে নিই ফটাফট, এবার কখন ফুট করে জল না হয়ে যাবে। তো কলের মিস্ত্রি এসেছিলো কল ঠিক করতে, এখন জল এত স্পিডে পড়তে দেখো কিচ্ছু করে না, বুঝতে দেখো হর ভরিয়ে জল পড়তে দেখো, কি বলবো আর। তো দাদারা বললো হয়তো কিছু একটা জমেছিল সেটা বেরিয়ে গেছে, আচ্ছা ঠিক আছে থাক, এখন তো জল জমে, এরপরে যদি কোনো রকম আবার ওরকম ভাবে হয়, ভাগ্যিস আমি ভিডিও করেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম সেটা আমি দেখাতে পারলাম। তো এখন ঠিক আছে, আর কিছু করতে হলো না। তো যাই হোক, যদি এরপরে হয় তো বললো যে দেখো আমি চলে আসবো ঠিক করে দেবো। আমি ঠিক আছে। আলাম যে ডাক্তার চলে এসেছে তো ওই জন্য রুগী ঠিক হয়ে গেছে, রুগী এতদিন ধরে পনেরো দিন ধরে অসুস্থ ছিল, আচ্ছা তো মিস্ত্রি দেখেও ঠিক হয়ে গেছে। তো একটু হাসাহাসি হলো। আর বাড়ির দাদাকেও দেখালাম যে দাদা বিশ্বাস করছো না, এই যে দেখো একদম সরু হয়ে জল পড়ছিল। তো বললো যে জানলা হাত বাড়াবে, ওখানে চাবি আছে, তো চাবিটা কোনো সময় ঘুরাবে আবার বন্ধ করবে, দেখবো অনেক সময় ঠিক হয়ে যাবে। তাহলে ঠিক আছে, আমাকে যখন বলে দিয়েছো এটা আর সমস্যা হবে না। এদিকে জোটোর খাবার প্রেসার কুকারে সবজি দিয়ে জোটোর একটা খাবার বসিয়েছি, এই যে মাছ ভাজা হচ্ছে। আর মাছের ডিমটাও কি করবো বুঝতে পারছি না, ডিম রোস্ট করে দিয়েছি, আর মাছের মাথাটা তো খাবো না, ওই ভেজে অল্প ভাত দিয়ে বাইরে দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। এখন অনেক বেজে গেল, কি যে করলাম এতটুকু টাইমের মধ্যে, দেখো কিচ্ছু হয়নি। আবার বালিশগুলো রোদে দিয়ে এসেছি, আর চাদর একটা শুকিয়ে গেছে সেটা নিয়ে এসেছি। আর পড়তে বললাম কিচ্ছু করলো না, ফোন আসলো বেরিয়ে গেল, এখানে বসে এখন আড্ডা মারছে। আর এখন ঘরটা আবার ঝাড় দিয়ে ভালো করে মুছে নি। আর যেটা হলো সেটা কি চমৎকার, মিস্ত্রি আসার আগে কল আমার একদম ঠিকঠাক হয়ে গেল, মানে টাকা বাইরে বেরোতে দিল না, আমাদেরকে ঠিক করতে হতো, ওটা আমাদের খরচা বলেই দিয়েছিল। সত্যি অবাস্তব, সত্যি অবাস্তব আর অলৌকিক টাইপের ঘটনা। হ্যাঁ, যেখানে কালকে রাতে বলে দিল যে আজকে মিস্ত্রি আসছে, যা হবে পাল্টাতে হবে বা ওয়াশ করতে হবে, পরিষ্কার করতে যা করতে হবে সব তোমাদের খরচ, ওটা তোমাদেরকে টাকা পেমেন্ট করতে হবে, তোমরা ব্যবহার করছো, আমরা টাকা দিব না। তাহলে হ্যাঁ আমরাই করে নেবো। তো কি অবস্থা না, সকাল বেলাতেও আজকে জলটা শুরু হয়ে পড়ছিল।
মিস্ত্রি আসলো, জল হুড়মুড়িয়ে পড়ছে। মানে যাই হোক, যা হলো ভালোর জন্যই হলো। হয়তো ঘর থেকে টাকাটা বেরোলো না, বেরোতে দিল না, যাক উপরওয়ালা সহায় আছে তার জন্য। ওই বলছে তোরা কেন টাকা বার করবি, যার জিনিস সে করবে, তো তার থেকে ভালো যে ঠিকই হয়ে যাক, হয়তো তার জন্যই ঠিক হয়ে গেছে। কারণ এত সুন্দর জল পড়ছে, মানে প্রথমে কি জল পড়ছে তার থেকে মনে হচ্ছে ভালো জল পড়ছে। তো মাছের ওটা হয়ে গেলে আর সব বাসন মেজে তারপরে ঘর মুছবো। এখন ঘর মুছলে কী হয় বলো তো, ওই তেলের ছিটাটা আবার পড়বে, চ্যাট চ্যাট করবে। তো একবারে মুছে স্নান করে বেরিয়ে যাবো।
আরও দুটো জিনিস তোমাদেরকে জানানো হয়নি, সেটা হচ্ছে গত দেড় বছরে কল দিয়ে যেভাবে জল পড়েনি তার থেকে ডবল জল পড়ছে আজকে আমার কলে। প্লাস বেসিনের কলে যেটা জল পড়া বন্ধ হয়ে গেছিলো, আস্তে জল পড়ছিল, সেটাও হড়হড়িয়ে জল পড়ছে। মানে দুটোই যেন একটা কেমন এক, কী যে বলবো এটাকে, তোমরাই জানিও যে এটা কি হলো। মানে এত সুন্দর জল পড়ছে, বাসন রাখা মাত্রই একদম বাসনের ফেনা মনে হচ্ছে দূরে চলে যাচ্ছে। মানে আমাকেও হাত দিয়ে ডলতে হচ্ছে না, কিন্তু হ্যাঁ হাত দিয়ে তো অবশ্যই ডলতে হবে, নাহলে একটা সাদা সাদা ভাব থাকে। তো ভীষণ ভালো লাগছে বাসন ধুতে, জানো না। আগে তো একদম বাসন কচলিয়ে কচলিয়ে তোমরা প্রথম থেকে দেখে এসছো যে কীভাবে জল পড়েছে, আর আজকের জলটা দেখবে যে তোমরা কীভাবে জল পড়ছে, না বুঝতে পারবে না, বাসনগুলো রাখা আছে হয়তো। তো যতটুকু বুঝতে পারছো পারছো, না হয় তোমাদেরকে অবশ্যই কালকে আমি আবার ভালো মতো দেখিয়ে দেবো যে কী হারে জল পড়ছে। আমি তো ভীষণ হ্যাপি, ভীষণ খুশি। তো এদিকে সমস্ত কিছু হয়ে গেছে, আর একটা জিনিস বাকি আছে, সেটা করেই আমি একদম পুরো ফ্রেশ হয়ে যাবো। যাক ভালো লাগছে যে সলভ হয়ে গেছে। এখন আমার যদি ফ্রিজের চাবিটাও নিজে নিজে সলভ হয়ে যায় তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে, হবে না। ফ্রিজের চাবিটাও তো এইভাবে আটকে থেকে গেছে, কি জানি কি হয়েছে কিছু বুঝতেই পারছি না। ব্যাংক আর কীভাবে যে সার্চ করবো জিনিসটা দেখবো সেটাও বুঝতে পারছি না। তো কাউকে দিয়ে যে ফোন কর, মানে কাউকে দিয়ে বলাটা ভুল, মানে কাউকে যে আমি জিজ্ঞেস করবো সেরকমভাবে কাউকে বুঝে উঠতেও পারছি না যে কে ফ্রিজের সম্বন্ধে এত কিছু জানে। সবাই তো বিক্রি করে, কেউ তো জানেই না যে কী ব্যাপার কি, শুধু বলে দেয় এই এই সেই ব্যাস, এতটুকু বলে বিক্রি করে দেয়। তো সেই সমস্ত আছে, কিন্তু ওটার ব্যাপারে কারোর ব্যাপারে নলেজ নেই, তো আমাকে লোকই ডাকতে হবে। তো দেখা যাক। তো তোমাদের জিনিসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর তোমাদের সাথে কার কার হয়েছে সেটাও কিন্তু জানিও। ভাগ্যিস যে তোমাদেরকে দেখছিলাম বলে আমার কাছে ফুটেজ ছিল যেটা দেখাতে পেরেছি।
আজ পুরো পাহাড় হয়ে আছে খাবারের। পোলাও গরম করে নিলাম, আমের চাটনিটা রস দিয়ে একদম পুরো জাল দিলাম, আরও আছে, খেয়ে দেখবো আজকে কতটা হচ্ছে। আর এই যে মাছের মাথাটা ওটা দিয়ে দেবো, যখনই হোক, সেই রাত্রে যাই বা কখনই রাত্রেই হয়তো হতে পারে, গিয়ে খেয়ে নেবে ওরা। আর এখানে এই যে কচুর শাক আর হচ্ছে পাকা করলা ভাজা, আর এখানে ওই যে পণ্ডিতের খাবার, আর এর নিচে আছে মাছের ঝোল। এটা নামাই কি করে বলো তো, থামো।
এই যে মাছের ঝোল, এই হচ্ছে আজকে রান্না বান্না তোর জোর, বুঝলে তো? এই যে রান্না সকাল থেকে দুপুর পর্যন্ত একদম তোর জোর ঝড় ঝাপটা সব চললো। ঝড় ঝাপটাই বলা যেতে পারে, ঝড় যেমন এসে দৌড়ে মুছে চলে, সে সকাল থেকে দেখবে প্রত্যেকটা মেয়েরই চলে, সে বাইরে কাজ করুক, বাইরে কাজ করলে তাকেও ঘরে এসে কাজ করতে হয়। যাদের আর্থিক উন্নতি ভালো আছে, হ্যাঁ সেই ক্ষেত্রে কী হচ্ছে, বাসন মাজার লোক আছে, রান্নার লোক রয়েছে, সেটা নিয়ে তাদের সমস্যা হয় না। কিন্তু দেখো কাজ কাজ, যারাও বা আমাদের মতো বাড়িতে যারাও বা কাজ করে, আমার বাড়িতে নেই, মানে যারা কাজ করে তাদেরও কত চাপ থাকে বলো তো। তার বাড়িতে গিয়েও তাদেরকে সমস্ত কিছু সেই ডবল খাটনি সেইভাবে সে কাজ করতে হয়। তো যাই হোক, এখন একটু ফোন করি, দেখি আসলে আসো, নাহলে এখন খেতে বসবো। সোয়া তিনটে বাজে, আর দেখবে না ভীষণ খিদে পেয়েছে। হ্যাঁ ছাতু খেয়েছিলাম, ওকে ছাতু দিয়ে আমি ছাতু খেয়েছিলাম, কিন্তু ভীষণ খিদে পেয়েছে, ভীষণ। দেখি কি বলে। এইবার যেভাবে মেঘ উঠেছে মনে হচ্ছে বৃষ্টি যখনই হোক হড়হড়িয়ে নামবে। হয়ে গেছে, এগুলো নিয়ে চলে এসেছি, সুন্দর করে মুছে নিলাম। হাতে আরও একবার মুছতে হবে, এখন আর মুছবো না, সাত দিন হয়ে গেছে এখানে ঝড় বৃষ্টির ব্যাপার তো। তো একবারে এটা শেষ হয়ে যাক, তখন আরও একবার হাতে মুছবো, তাহলে ঘর দুয়ারগুলো আরও সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। একবার হাতে মুছতে হয়, সুন্দর পরিষ্কার হয় লাঠিতে তো। আর এখানে এইভাবেই মুছলাম, বেশি ভালো করে মুছলাম না, কেন এই যে এই যে ঝড় উঠছে, তার মানে বৃষ্টি হান্ড্রেড পার্সেন্ট আসছে, কালকের মতো শুরু হচ্ছে। তা দেরি করছি না, এটা আপাতত এভাবে নোংরা রাখাটা ঠিক না, থাকুক। আমি আমার মতো করে এখন স্নানে যাই, অনেক দেরি হয়েছে, কটা বাজে তাও যাই না জানো তো। ওরে সর্বনাশ, পৌনে তিনটে বাজে গো আজকে। সকালে এগারোটার সময় রান্না করে ঢুকেছি তো পৌনে তিনটা বাজে।